এ ভাই, কেমন আল্লাহ, সাত দিন তোমাকে ডাকে, সাত দিন, পাঁচ সাতা কয়বার, পঁয়ত্রিশ বার তোমাকে ডাকে। আল্লাহর ডাকে তুমি কি দাও না, সাড়া দাও না। সাত দিন পর আবুল কাশেম যখন যাইয়া জুম্মার মসজিদের ভিতরে যাইয়া হাজিরা দেয়, আল্লাহ আমি আইছি, আল্লাহ কোনোদিন তোমাকে ধাক্কা দিয়া বাইর করে দিছিনি? আল্লাহ তোমারে কোনোদিন ইমাম সাহেবরে কইছিনি লাঠি দিয়া দুইটা বাড়িতে কি কোন কইছিনি কোনোদিন? হাইরে কেমন আল্লাহ, কেমন দয়ার আল্লাহ, কেমন রব। সাত দিন পর তুমি গেছ, যাই আল্লাহর কাছে দুইটা তুলছ, আল্লাহ গো আমারে মাফ করিয়া দেন। আল্লাহ ডাক দিয়া কয়, আবুল কাশেম, তোর আমি সাত দিন ডাকছি পাই নাই, আইসত রে আইসত, যা যা, আমি আল্লাহর মনে আর কোনো কষ্ট নাই, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। কেমন আল্লাহর বান্দা, কেমন মায়া আমার রবের, তোমার প্রতি কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই। ওই সাত দিন পরে গেল মাফ করে, শবে বরাতের রাইতে গেল কি করে, কি করে মাফ করে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মা যেরকম আশায় থাকে, আব্বা যেরকম আশায় থাকে, হায়রে আমার ছেলেটা তো ছোটবেলা দুষ্টামি করে, বুঝে না, আমার গাইল দেয়, দেখ এটা বড় হইলে বুঝবো। বড় হওয়ার পরে চাকরি করে বাপ মারে টাকা দেয় না, আমার ছেলে বুঝে না, বিয়া করলে বুঝবে। বিয়া করার পরে সন্তানটা আর মার ধারে থাকে না, সইলা যায়, মার কাছ থেকে বিতক হয়ে যায়। মা একটি আশায় থাকে আমার ছেলেটা আর কয়দিন পরে বাবা হইলে বুঝবো। এবার বাবা হইছে, তারপরও বুঝে না। মারা ইসা কয়, তোমার ছেলে তো কোটি কোটি টাকার মালিক, তোমাদেরকে দেয় না, এমন ছেলে হওয়ার চাইতে না হওয়াটাই ভালো। এই ছেলের অভিশাপ দাও, এই ছেলের অভিশাপ দাও। মা ডাক দিয়া কয়, না না না, আমার ছেলে আমার টাকা না দেয়, পয়সা না দেয়, কিন্তু আমার ছেলের আমি অভিশাপ দেব না। আমার ছেলে দুনিয়ার ভিতরে বাঁচিয়া থাকুক, আমার ছেলে তো আমারে মাটি তো দিবে। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ দয়ার ভাই, আমার আল্লাহ ডাক দিয়া কয় আমার নাম রহমান। আল্লাহু। ওই মার ভিতরে যদি এত মায়া যদি থাকে, ওই মার কাছে যত অন্যায় করে মাপটা চাইলে মাপ আসেনি। বিশ বছর যুবক অন্যায় করছে, মারে ভুলেও স্ত্রীর কথা একটা থাপ্পড় দিছে, মার কলিজাটা ফাইটটা গেছে, চোখটা পানি বাইর হয়ে গেছে। একটু পরে আইয়া কইছে, আম্মা গো, বুঝি নাই, আমার আপনি মাফ করিয়া দেন। মায় পাগুলার দিকে হাতটা টান দিয়া বুকের ভিতরে সরাইয়া ধরে কোপালটার ভিতরে চুমা দিছে, বাবা আমি মার মনে কিছু নাই। কি কোন কথা ঠিক নেই? আমার আল্লাহ কয় এই মার মায়া সামান্য একটু, আর আমি রবের মায়ার কোনো কি নাই, শেষ নাই, কমতি নাই। এ বান্দা, জীবনে নামাজ পড়স নাই, এখন বুঝত বয়স চল্লিশ গেছে, একদিন মাপ চাইয়া নামাজটা ধরিয়ালা, জীবনের সমস্ত নামাজ আমি আল্লাহ মাফ করিয়া দেব। এমন রব আমরা পাইছি আল্লাহ, এমন রব পাইছি রে ভাই, কিন্তু রব রে কি করলাম না চিনলাম। যাই হোক ভাই, সময় পাইলে এই দিকে বলবো, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ দুনিয়ার মানুষেরা শোনো, ওই সত্তা যিনি পবিত্র, পবিত্র সত্তার মহিমা ঘোষণা করলাম, আর আল্লাহর নবীকে আল্লাহ মসজিদে আকসা থেকে মসজিদে হারাম পর্যন্ত ভ্রমণ করাইয়া দেয়। সুবহানাল্লাহ। লাইলাম মিনাল মসজিদিল হারাম, রাতের কিছু অংশের ভিতরে আমার আল্লাহ মেরাজ করাইছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করেন, এটা মেরাজের মাস। আমার যদি সম্ভব হয় আপনাদেরকে সংক্ষেপ করে পুরো ইতিহাসটা আমি আপনাদের সামনে তুলে ধরব। ভাই একটু মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করে।